পৃথিবীর বুকে এমন কিছু সুপার পাওয়ার বা শক্তিশালী দেশ রয়েছে যারা আনঅফিসিয়ালি বা লোকচক্ষুর অন্তরালে চাচ্ছে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বড় ধরনের পরিবর্তন আসুক। আরও সুনির্দিষ্ট করে বললে তারা চায় আগামীতে বাংলাদেশের মসনদে বসুক বাংলাদেশ জামায়াতে ইসলামী। অবাক হচ্ছেন? ভাবছেন এটি কি কোনো ষড়যন্ত্র তত্ত্ব নাকি বাস্তবের কোনো গভীর খেলা? এই ভিডিওতে আমরা প্রমাণসহ দেখিয়ে দেব বিশ্বের কোন পাঁচটি প্রভাবশালী দেশ এখন জামায়াতে ইসলামীকে ক্ষমতায় আনার জন্য উঠে পড়ে লেগেছে এবং নৈপথ্যে তারা কি ভয়ঙ্কর সব তৎপরতা চালাচ্ছে। তাদের কূটনৈতিক চাল এবং গোয়েন্দা রিপোর্টগুলো বিশ্লেষণ করলে এমন কিছু তথ্য বেরিয়ে আসে যা আপনার চিন্তার জগৎকে ওলট পালট করে দেবে। পাকিস্তান, তুরস্ক কিংবা চীনের মতো দেশগুলোর পাশাপাশি এমন একটি দেশের নাম এই তালিকায় রয়েছে যা শুনলে আপনি হয়তো নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না। চলুন এক এক করে সেই দেশগুলোর মুখোশ উন্মোচন করা যাক। বাংলাদেশের রাজনীতি এখন আর শুধু ঢাকা রাজপথে সীমাবদ্ধ নেই, এটি এখন আন্তর্জাতিক দাবার বোর্ডের এক গুরুত্বপূর্ণ অংশ। বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা এবং কূটনৈতিক মিশনগুলোর সাম্প্রতিক কর্মকাণ্ড পর্যবেক্ষণ করলে দেখা যায় তারা একটি নির্দিষ্ট দলের প্রতি তাদের সমর্থন এবং আগ্রহ প্রকাশ করছে, আর সেই দলটি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। কিন্তু প্রশ্ন হলো, কেন কেন এই পরাশক্তিগুলো হঠাৎ করে জামায়াতকে ক্ষমতায় দেখতে চায়? প্রথমেই যে দেশটির নাম উঠে আসছে সেটি হলো পাকিস্তান। এটি খুব একটা আশ্চর্যজনক মনে না হতে পারে, কিন্তু তাদের সাম্প্রতিক কর্মকাণ্ডের ধরনটি বেশ চমকপ্রদ। পাকিস্তানের তৎপরতা সম্পর্কে ভারতের গোয়েন্দা সংস্থা র একটি চাঞ্চল্যকর প্রতিবেদন দিয়েছে। ভারতীয় গোয়েন্দারা মনে করছেন, আগে বাংলাদেশে ভারত যেভাবে একচ্ছত্র আধিপত্য বজায় রেখে ফাঁকা মাঠে গোল দিত, বর্তমান প্রেক্ষাপটে সেটি আর সম্ভব হচ্ছে না। ভারতকে টার্গেট করে এবং ভারতের প্রভাব বলয় থেকে বাংলাদেশকে বের করে আনার জন্য পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই ঢাকায় বসে তাদের কার্যক্রম পরিচালনা করছে। ভারতীয় মিডিয়া এবং গোয়েন্দা রিপোর্টে এই তৎপরতাকে ঢাকা সেল হিসেবে অভিহিত করা হচ্ছে। তারা দাবি করছে, পাকিস্তানের মূল লক্ষ্যই হচ্ছে যে কোনো মূল্যে জামায়াত ইসলামীকে বাংলাদেশে শক্তিশালী অবস্থানে নিয়ে আসা। শুধু গোয়েন্দা রিপোর্ট নয়, দৃশ্যমান ঘটনাগুলো এই দাবির সপক্ষে কথা বলছে। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের হাই কমিশনের সাথে জামায়াতে ইসলামীর আমিরের দফায় দফায় বৈঠক হয়েছে। কূটনৈতিক শিষ্টাচারের তোয়াক্কা না করে পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার বা উপপ্রধানমন্ত্রী সরাসরি পাকিস্তান থেকে উড়ে এসে কোনো সরকারি দপ্তরে নয়, বরং সোজা চলে গেছেন জামায়াতের আমিরের বাসভবনে। ভাবা যায়, একটি দেশের উপপ্রধানমন্ত্রী যখন বিরোধী একটি দলের নেতার বাসায় গিয়ে বৈঠক করেন, তখন বুঝতে বাকি থাকে না যে তাদের এজেন্ডা কতটা গভীর। পাকিস্তান চাচ্ছে আগামী নির্বাচনে জামায়াত যেন ক্ষমতার কেন্দ্রে থাকে, যাতে এই অঞ্চলে ভারতের প্রভাব খর্ব করা যায়। দ্বিতীয় যে দেশটির কথা না বললেই নয় সেটি হলো তুরস্ক।
তুরস্কের বর্তমান ক্ষমতাসীন দল এবং তাদের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান শুরু থেকেই জামায়াত ইসলামীর প্রতি সহানুভূতিশীল। যখন বাংলাদেশে যুদ্ধাপরাধীর বিচার এবং জামায়াতের নেতাদের ফাঁসি কার্যকর হচ্ছিল, তখন তুরস্কের সরকারি দল একে পার্টি রাস্তায় নেমে সরাসরি এর প্রতিবাদ জানিয়েছিল। এটি ছিল একটি অফিসিয়াল স্টেটমেন্টের মতোই শক্তিশালী বার্তা। তুরস্ক সবসময়ই তাদের পররাষ্ট্রনীতিতে মুসলিম বিশ্বের সংহতির কথা বলে এবং সেই জায়গা থেকেই তারা জামায়াত ইসলামীকে নিজেদের মতাদর্শিক মিত্র মনে করে। বর্তমানে তুরস্কের হাইকমিশন নিয়মিতভাবে জামায়াত নেতাদের সাথে বৈঠক করছে। তারা বিভিন্ন পরামর্শ এবং কৌশলগত সহায়তা দিয়ে যাচ্ছে। তুরস্ক চায় দক্ষিণ এশিয়ায় তাদের একটি বিশ্বস্ত মিত্র থাকুক এবং তাদের বিবেচনায় জামায়াত ইসলামী সেই শূন্যস্থানটি পূরণ করতে সক্ষম। দর্শক, আন্তর্জাতিক রাজনীতির এই জটিল সমীকরণ এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে এমন আরও গভীর ও বিশ্লেষণধর্মী পেতে এখনই আমাদের চ্যানেল গল্প নিউজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন তথ্য অনুসন্ধানে উৎসাহ যোগায়। তৃতীয় যে দেশটির নাম এই তালিকায় রয়েছে সেটি হলো মিশর। যদিও মিশরের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট কিছুটা ভিন্ন, তবুও জামায়াত ইসলামীর নেতাকর্মীদের সাথে মিশরের একটি দীর্ঘদিনের ভালো সম্পর্ক রয়েছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন ইসলামিক মুভমেন্টের সাথে জামায়াতের যে সংযোগ, সেখানে মিশরের একটি বড় ভূমিকা থাকে। যদিও এ বিষয়ে খুব বেশি দালিলিক প্রমাণ প্রকাশ্যে আনা কঠিন, কিন্তু বিশ্লেষকরা মনে করেন মিশর মৌলিকভাবেই চায় বাংলাদেশে একটি ইসলামপন্থী দল ক্ষমতায় আসুক। তাদের এই মৌন সমর্থন বা সাইলেন্ট সাপোর্ট জামায়াতের আন্তর্জাতিক লবিংয়ের ক্ষেত্রে বড় ভূমিকা রাখে। চতুর্থ দেশটি হল এশিয়ার সুপার পাওয়ার চীন। এই নামটি শুনলে অনেকেই নড়ে চড়ে বসবেন, কারণ চীনের সাথে ভারতের সম্পর্ক দা কুমড়োর মতো। চীন খুব ঠান্ডা মাথায় তাদের গুটি সাজায়। বেইজিং খুব ভালোভাবেই অ্যানালাইসিস করে দেখেছে যে বাংলাদেশে ভারতের প্রভাব কমাতে হলে এবং তাদের সিল্ক রোড বা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে নিরাপদ রাখতে হলে ঢাকায় এমন একটি সরকার প্রয়োজন যারা ভারতের আজ্ঞাবহ হবে না। চীন মনে করে বাংলাদেশের অন্য দলগুলো ক্ষমতায় এলে তারা ভারতের সাথে ভারসাম্য বজায় রেখে চলার চেষ্টা করবে, কিন্তু জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে বা ক্ষমতার অংশীদার হয়, তবে সেটি ভারতের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হবে। আর ঠিক এই জায়গাতেই চীনের স্বার্থ। সম্প্রতি চীন নজিরবিহীন একটি কাজ করেছে। তারা রাষ্ট্রীয়ভাবে জামায়াতে ইসলামীর আমির সহ আট জন শীর্ষ নেতাকে চীনে আমন্ত্রণ জানিয়েছে। সাধারণত চীন সরকার অন্য দেশের ক্ষমতাসীন দল ছাড়া বিরোধী দলের সাথে খুব একটা ঘটা করে বৈঠক করে না, কিন্তু জামায়াতের ক্ষেত্রে তারা প্রোটোকল ভেঙে এই আমন্ত্রণ জানিয়েছে। সেখানে তাদের মধ্যে কি গোপন বৈঠক হয়েছে বা কি বিষয়ে আলোচনা হয়েছে তা মিডিয়ার সামনে আসেনি। তবে এটা স্পষ্ট যে চীন আনঅফিসিয়ালি জামায়াতকে সিগন্যাল দিয়ে রেখেছে। তারা বোঝাতে চাইছে যদি জামায়াত ক্ষমতায় আসার মতো পরিস্থিতি তৈরি করতে পারে, তবে চীনের তরফ থেকে সব ধরনের অর্থনৈতিক ও কৌশলগত সহযোগিতা থাকবে। চীন মূলত ভারতের বিরুদ্ধে একটি শক্ত দেয়াল হিসেবে জামায়াতকে ব্যবহার করতে চায়।
এবার আসা যাক তালিকার পঞ্চম এবং সবচেয়ে শক্তিশালী দেশটির কথায়। এই দেশটির কথা শুনলে আপনার সমস্ত সমীকরণ উল্টে যেতে পারে। দেশটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র। আপনি হয়তো ভাবছেন, যুক্তরাষ্ট্র তো সবসময় ইসলামপন্থী রাজনীতির বিরোধিতা করে, তাহলে তারা কেন জামায়াতকে ক্ষমতায় চাইবে? কিন্তু রাজনীতির মাঠে কোনো কিছুই চিরস্থায়ী শত্রুতা বা মিত্রতা নয়, এখানে সবই স্বার্থ। আপনি যদি সাম্প্রতিক সময়ের ঘটনা প্রবাহ লক্ষ্য করেন তবে দেখবেন ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা বিশ্বের কূটনীতিকরা জামায়াতের আমিরের সাথে যেভাবে বৈঠক করছেন তা বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে দেখা যাচ্ছে না। যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স প্রত্যেকটি দেশের হাই কমিশনাররা জামায়াত নেতাদের সাথে সাক্ষাৎ করেছেন, আর এই সবকিছুর কলকাঠি নাড়ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতের নীতি নির্ধারকরা এবং তাদের মিডিয়া এখন জোর গলায় বলছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে মূলধারা রাজনীতিতে এবং ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসার পেছনে মূল কারিগর হলো আমেরিকা। ভারত মনে করে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, আর সেজন্য তাদের এমন একটি শক্তি দরকার যারা ভারতের উপর নির্ভরশীল নয়। জামায়াতের আমির সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে সফর করেছেন। এই সফরগুলো কোনো সাধারণ ভ্রমণ ছিল না। এই সফরগুলো ছিল মূলত পশ্চিমা বিশ্বের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা প্রমাণ করার মিশন, এবং দৃশ্যত তারা সফলও হয়েছে। আমেরিকা ও পশ্চিমা বিশ্ব এখন জামায়াতকে আর আগের মতো উগ্রবাদী ট্যাগ দিচ্ছে না, বরং তারা তাদের সাথে এঙ্গেজ করছে বা সম্পর্ক তৈরি করছে। এর পেছনের কারণ হলো ভূ রাজনীতি। যুক্তরাষ্ট্র হয়তো চাচ্ছে বাংলাদেশে এমন একটি সরকার আসুক যারা চীনের দিকে খুব বেশি ঝুঁকবে না, আবার ভারতেরও পুরোপুরি নিয়ন্ত্রণে থাকবে না। এই ত্রিমুখী সমীকরণে জামায়াত তাদের জন্য একটি টেস্ট কেস বা পরীক্ষিত বিকল্প হতে পারে। পশ্চিমারা যখন দেখে যে একটি দলের জনসমর্থন আছে এবং তারা সুশৃঙ্খল, তখন তারা তাদের সাথে কাজ করতে আগ্রহী হয়। জামায়াত নেতাদের সাথে পশ্চিমা কূটনীতিকদের হাসি মুখের ছবি এবং ঘন ঘন বৈঠক সেই বার্তাই দিচ্ছে। ভারত এই বিষয়টি নিয়ে চরম উদ্বিগ্ন। তারা মনে করছে তাদের দীর্ঘদিনের মিত্ররা যেমন যুক্তরাষ্ট্র এখন তাদের স্বার্থের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশে নতুন মেরুকরণ তৈরি করছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান, তুরস্ক, মিশর, চীন এবং খোদ মার্কিন যুক্তরাষ্ট্র, এই পাঁচটি ভিন্ন ভিন্ন মতাদর্শের এবং স্বার্থের দেশ একটি জায়গায় এসে মিলেছে, আর তা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামীর উত্থান। পাকিস্তান ও চীন চায় ভারতের প্রভাব কমাতে, তুরস্ক ও মিশর চায় মতাদর্শিক মিত্রতা, আর যুক্তরাষ্ট্র চায় এই অঞ্চলে তাদের কৌশলগত অবস্থান শক্ত করতে। আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে কেন্দ্র করে এই আন্তর্জাতিক খেলা আরও জমে উঠবে। এই পরাশক্তিগুলো কি শেষ পর্যন্ত তাদের লক্ষ্য পূরণ করতে পারবে, নাকি ভূ রাজনীতির এই খেলায় আবার নতুন কোনো মোড় আসবে, সেটা সময়ই বলে দেবে। তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামী এখন আর একা নয়, তাদের পেছনে রয়েছে বিশ্বের বাঘা বাঘা সব শক্তির অদৃশ্য হাত। দর্শক, ভিডিওটি শেষ করার আগে বলতে চাই, এই বিশ্লেষণগুলো বর্তমান ঘটনা প্রবাহ এবং আন্তর্জাতিক সম্পর্কের উপর ভিত্তি করে তৈরি। রাজনীতির মাঠে দৃশ্যমান ঘটনার চেয়ে অদৃশ্য ঘটনা অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজকের এই বিশ্লেষণটি আপনাদের কাছে কেমন লাগলো? আপনি কি মনে করেন এই বিদেশি শক্তিগুলো আসলেই বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে পারবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।
এমন সব এক্সক্লুসিভ তথ্য ও বিশ্লেষণ সবার আগে পেতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।